আপনারা কিভাবে একটি নতুন ক্যাসিনো অ্যাকাউন্ট খুলে রেফার করে income করবেন বা ডিপোজিট করে খেলবেন, সো এই ভিডিওটি আপনাদের জন্য। সো ফার্স্ট কমেন্টে আপনারা এই ভিডিওর ফার্স্ট কমেন্টে অফিসিয়াল লিঙ্ক পাবেন, লিঙ্ক থেকে ঢুকবেন, 500 রেফার বোনাস পাবেন এবং আরও আকর্ষণীয় বোনাস রয়েছে আপনাদের জন্য। সো অ্যাকাউন্টটি খোলার জন্য আপনারা লিঙ্কে ক্লিক করবেন, করার পরে এরকম একটি অপশনে আসবে, ডাইরেক্ট প্ল্যাটফর্মে এরকম একটি প্ল্যাটফর্মে নিয়ে আসবে। প্রথমত ইউজার নেমটি দিয়ে নেবেন, ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ডটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। ইউজার নেম এবং পাসওয়ার্ডটি এই দুটো আপনাকে মনে রাখতে হবে, নেক্সট লগ ইন করতে লাগবে, সো অবশ্যই মনে রাখবেন। সো তারপর আপনারা পরবর্তীতে ক্লিক করে দিবেন, দ্বিতীয় ধাপে আসবে, এখানে জিমেলে সেভ করে নিতে পারেন পাসওয়ার্ডটি। সো তারপর এখানে একটি সংখ্যা দেখতে পাচ্ছেন, সংখ্যাটি এখানে বসিয়ে দেবেন আপনারা। তারপর একটি ফোন নম্বর অ্যাড করে দেবেন, অবশ্যই শূন্য বাদ দিয়ে ফোন নম্বরটা অ্যাড করতে হবে এবং এই নাম্বারে বিকাশ নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে, শুধু বিকাশ নগদ। সো এই নাম্বারে নিয়ে আপনি টাকা উত্তোলন করতে পারবেন এবং এই নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করা লাগবে। সো ইমেলের জায়গায় ইমেল দিতে পারেন, না দিলে প্রবলেম নেই, রেফার কোড অটোমেটিক বসানো থাকবে, অবশ্যই লিঙ্ক থেকে ঢুকলে রেফার কোড বসানো থাকবে। তারপর আপনারা টিক মার্কে ক্লিক করে সম্পূর্ণতে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি খোলা হবে। কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন চলেন দেখে আসি। ভেরিফাই করার জন্য নিচে আপনারা প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল অপশনে চলে আসবেন। আসার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন ব্যক্তিগত তথ্য, এখানের উপর ক্লিক করে দিবেন। সো ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করার পরে অ্যাড ভেরিফাই নাম্বার আপনারা এখানের উপর ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পর এরকম অপশন আসবে, এখানকার সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন শুধু। দেওয়ার পর আপনার ওটিপি অনুরোধ, এখানে একটি ক্লিক করলে আপনাকে একটি টাইমের ভেতর কোড দিবে, কোডটি ফাঁকা স্থানে পূরণ করে জমা দিনে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি ভেরিফাই হবে। এখন চাইলে আপনারা রেফার করাতে পারেন এবং income করতে পারেন এবং চাইলে আপনারা ডিপোজিট করে income করতে পারেন। সর্বনিম্ন ডিপোজিট 200 এবং সর্বনিম্ন উইথড্র 500, দেখতে পাচ্ছেন সর্বনিম্ন 200 টাকা এবং উত্তোলন হচ্ছে আপনার সর্বনিম্ন 500 টাকা। সো এখনই ডিপোজিট করে খেলতে পারেন আপনারা, আপনাদের ইচ্ছা। সো ধন্যবাদ।